হে বন্ধুরা, 21শে জুন সূর্যগ্রহণ হতে চলেছে। আমরা এই ভিডিওতে জেনে নেব সূর্যগ্রহণটি কোন সময়, কোন জায়গা থেকে এবং এই সূর্যগ্রহণটি কেন হচ্ছে, পুরো বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব। তো ভিডিওটি পুরো স্টার্টিং থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মাসের প্রথম সূর্যগ্রহণ আচ্ছন্ন 21শে জুন হতে চলেছে। এই মাসে এই নিয়ে পরপর দুটি গ্রহণ সম্পন্ন হচ্ছে। সাধারণত একটি চন্দ্রগ্রহণের পর আরেক সূর্যগ্রহণ হয়, এক্ষেত্রে তাই হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক এই সূর্যগ্রহণের সময় এবং কোথায় হবে, কোন কোন অঞ্চলে দেখা যাবে এই সূর্যগ্রহণ। উল্লেখ্য, 21 জুনে সূর্যগ্রহণ দেখা যাবে এশিয়া থেকে। এছাড়াও আফ্রিকা, প্যাসিফিক ও ভারত মহাসাগর সংলগ্ন এলাকা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণটি। ফলে দেশের বহু জায়গা থেকে এই গ্রহণ পরিলক্ষিত হবে। 21শে জুন সূর্যগ্রহণের সময়গুলি আমরা জেনে নেব। 21শে জুন সূর্যগ্রহণ সকাল 9টা বেজে 15 মিনিট থেকে শুরু হবে। ভারতীয় অনুযায়ী এই তথ্য উঠে এসেছে। সম্পূর্ণ গোলাকার হতে এই গ্রহণ সময় নেবে সকাল 10টা বেজে 17 মিনিট। এরপর 3টে 4 মিনিটে এই গ্রহণ শেষ হবে। এই সূর্যগ্রহণটি বাংলাদেশে শুরু হবে 11টা বেজে 23 মিনিটে আর শেষ হবে 1টা বেজে 52 মিনিটে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই লিস্টে কোথায় কখন কোন সময় এই সূর্যগ্রহণটি দেখা যাবে, পুরো তালিকা
এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই বলয়গ্রাস গ্রহণের সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকলেই ঘটে যায় গ্রহণ। তবে অন্যান্য গ্রহণের ক্ষেত্রে বলয়গ্রাস গ্রহণটি অনেকটাই আলাদা। চাঁদের কৌণিক ব্যাস সূর্যের চেয়ে ছোট হলে তাকে বলা হয় বলয় গ্রহণ। অমাবস্যার সময় সূর্যগ্রহণ হয়, তবে সব অমাবস্যায় সূর্যগ্রহণ হয় না, কারণ চাঁদ ভূকক্ষের সাথে 5 ডিগ্রি হেলে থাকে আর কৌণিক দূরত্বের নিরিখেই বলয়গ্রাস ঘটে যায়। একে রিং অফ ফায়ার নামেও পরিচিত এই সূর্যগ্রহণটি। তো রিং অফ ফায়ার দিয়ে দশকের শেষ সূর্যগ্রহণ সম্পন্ন হয়েছে। সেই রকমই মহাজাগতিক কাণ্ড 2020 সালেও দেখা যাবে 21 জুনে সূর্যগ্রহণে। 21 জুন সূর্যগ্রহণে 2020 সালে অন্যতম তাক লাগানো মহাজাগতিক ঘটনা বলে বিবেচিত হতে পারে। সো ভিউয়ার্স, আপনারা কোন রাজ্য থেকে এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটি থেকে পাওয়া ইনফরমেশান ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবেন। আর নিত্য নতুন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল বঙ্গ মিস্ট্রিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দিন নিত্য নতুন রহস্যময় ভিডিও পাওয়ার জন্যে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।